বাদশার দরবারে এক ফকির আসছে। ফকির এসে বাদশাকে বলতেছে, বাদশাজি আপনি আল্লাহকে ভুলে যায় না, আপনি মৃত্যুকে ভুলে যায় না, এই দুনিয়া কিন্তু চিরস্থায়ী নয়, এই দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী। তো বাদশাহ তার দিকে রাগান্বিত হয়ে তাকাইলেন, বললেন, হে ফকির, আপনি আমার প্রাসাদে কিভাবে ঢুকেছেন? তো বাদশাহ যে কোনো কৌশলভাবে ঢুকেছে, তো উনি ওনাদেরকে বললেন। তো বলতেছে যে তুমি কি বাদশাহিক মর্যাদা জানো? বাদশাহিক মর্যাদা কত? তো এই কথা বলার পর বাদশার যে চেলাপালারা ছিল তাদেরকে বলল, এই ফকিরকে তোমরা গেট থেকে বের করে দাও, প্রাসাদ থেকে বের করে দাও। ফকিরকে তারা বের করে দিল। তো বাদশাহ শিকার করার জন্য তিনি বাড়ি থেকে বের হয়ে গেলেন। জঙ্গলের মধ্যে শিকার করতে করতে এক পর্যায়ে তিনি মরুভূমির মধ্যে চলে গেলেন। তো মরুভূমির মধ্যে যাওয়ার পরে তিনি রাস্তা হারায় ফেলছেন, আর তিনি বলতেছেন আল আতাশ আল আতাশ, মানে তিনি তৃষ্ণার্ত, আমি পিপাসার্ত, কে আছো আমাকে রক্ষা করো। চিৎকার করতেছে বাদশা, চিৎকার করে ডাকতেছে, কেউ আসে না। তো হুট করে যে ফকির ব্যক্তিটি বাদশার দরবারে গিয়েছিলেন, সেই ফকির ব্যক্তি বাদশার সামনে হাজির। যে আপনি তৃষ্ণার্ত? বলে জি, আমাকে তাড়াতাড়ি আপনি একটু যদি পানি থাকে আমাকে পানি পান করান। তো বলতেছে আমার কাছে পানি আছে, আমি তো পানি এমনি দিব না, ক্রয় করতে হবে। কয় কি দিতে হবে বিনিময়ে? কয় আপনার যে রাজত্ব আছে এই রাজত্বের অর্ধেক আমাকে দিয়ে দিতে হবে। তো বাদশা এখন চিন্তা করতেছে যে আমি যদি বেঁচেই না থাকি আমি রাজত্ব দিয়ে কি করব। তো বাদশা বলতেছে আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে পানি দেন, আমি আপনার রাজত্ব অর্ধেক লিখে দিলাম। পরে ফকির বলছে যে না, চামড়া আছে এখানে, আপনি লিখে দেন। সে চামের মধ্যে লিখে দিছে, আমি আমার রাজত্বের অর্ধেক আপনাকে দিয়ে দিলাম। তো বাচ্চাকে পানি দিছে, পানি দেওয়ার পরে বাচ্চা পানি খাইতে সময় তার গলার মধ্যে আটকে গেছে, এখন আরেক বিপদের মধ্যে পড়ছে। তো বাদশা ফকিরকে বলতেছে আমার তো আটকে গেছে, আমি তো এখন মারা যাব। তখন ফকির বলতেছে আমি শুধু পানি বিক্রি করি না, আমি মানুষদের চিকিৎসাও করি। তখন বাদশা বলতেছে আচ্ছা ঠিক আছে, তাহলে আমার চিকিৎসা করেন। বলতেছে আমি এটা ফ্রি ফ্রি চিকিৎসা করব না, এটার বিনিময়ে দিতে হবে। আচ্ছা আপনি বিনিময়ে আমার কাছে কি চান? বলতেছে আপনার যে বাকি রাজত্বটা আছে এই রাজত্বটা আমাকে দিয়ে দিতে হবে, তাহলে আমি আপনার চিকিৎসা করব। বাদশা সে আগের কথাই যে যদি আমি না বেঁচেই থাকি আমি রাজত্ব দিয়ে কি করব। আচ্ছা, তখন বলল যে আমার চামড়ার মধ্যে লিখে দেন। চামড়ার মধ্যে লিখে দিল। বাদশা তখন তাকে লিখে দেওয়ার পরে ফকির বলল আচ্ছা ঠিক আছে। তো বাদশা এত কিছু করার পরে যখন ঠিক হয়ে তার মসনদে আবার ফিরে আসছে, ফিরে আসার পর বাদশার দরবারে ফকির আসছে, হ্যাঁ বাদশাজি, আপনাকে কিন্তু আমি একবার বলেছিলাম মৃত্যুকে ভুলে যান না, আল্লাহকে ভুলে যান না। বাদশা বলতেছে আপনাকে তো আমার চেনা চেনা লাগতেছে। হ্যাঁ।
আমি আপনার দরবারে আরেকবার এসেছিলাম। তো বলতেছে, বাদশাহিক মর্যাদা কি সেটা আপনি জানেন না, আপনি আমার দরবার আর আসবেন না। তখন ফকির বলতেছে, আপনার বাদশাহী কি মর্যাদা সেটা আমার ভালোভাবে জানা আছে। দুই ফোঁটা পানি বিনিময়ে আপনি আপনার পুরা রাজত্বকে আমাকে দিয়ে দিয়েছেন। তখন বলতেছে, এই যে ধরেন আপনার সেই রাজত্বর যে সার্টিফিকেট, সেটা আপনি দেখেন, এই যে দলিল। মোহতারাম হাজিরিন, আপনাকে আমি যেটা বোঝাতে চাচ্ছি, আজকে আমাদের বাংলাদেশে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি তিনি একটা কথা বলেছিলেন যে বাংলাদেশের পূর্ব আকাশে আমরা কালো মেঘ দেখতে পাচ্ছি, যার সুবে সাদিক হওয়া অসম্ভব। আজকে আমরা সেই অবস্থায় অবস্থান করতেছি। মোহতারাম হাজিরিন, ফরিদপুরের ঘটনা আপনারা এখানে কে না জানেন? প্রত্যেকটা মানুষে আপনারা ফরিদপুরের ঘটনা জানেন। এখন পর্যন্ত আমরা ফরিদপুরের কোনো বিচার পেলাম না। অথচ আজকে যদি কোনো হিন্দুত্ববাদকে বা কোনো হিন্দু লোকদেরকে যদি কোনো অনাকাঙ্ক্ষিতভাবে যদি মুসলমানদের হাতে নির্যাতিত হয় কিংবা মারে শত্রুতাবশত, তারা সেটাকে সাম্প্রদায়িকতা বানায় দেশের মধ্যে একটা অশৃঙ্খল করার চেষ্টা করবে। আর তারা দেখবেন যারা মারছে শুধু তাদেরকেই না, তাদের 14 গোষ্ঠী সহ জেলের ভাত খাওয়াবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, এই বাংলাদেশ শাহপরানের দেশ, এই বাংলাদেশ শাহজালালের দেশ, এই বাংলাদেশ হাফিজি হুজুরের দেশ, এই বাংলাদেশ শাইখুল হাদিস আজিজুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির দেশ। এই দেশের মধ্যে নাস্তিকবাদীরা, হিন্দুত্ববাদীরা যেইভাবে মাথা চাড়া দিয়ে উঠতেছে, তারা আলেমদের সহনশীলতাকে দুর্বলতা ভেবে আজকে আমাদের গায়ের উপর তারা পরে ঝগড়া করতে যাচ্ছে। কিন্তু আমি বলে দিতে চাই, বাংলাদেশের পুলিশ প্রশাসনকে বলতে চাই, আজকের এই অবস্থা আগামীকাল নাও থাকতে পারে, তখন কিন্তু আপনারা দেশের কোনো মাটি ইঞ্চি ব্যবহার করতে পারবেন না। আপনাদেরকে এই বাংলাদেশ আমরা ছাড়া করবে ইনশাআল্লাহ।